আসসালামু আলাইকুম বন্ধুরা, অকুতোভয় যোদ্ধা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রিয় বন্ধুরা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্ব সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলী ইবনে আবু তালিব ইসলামের চতুর্থ খোলাফায়ে রাশিদিনের শেষ খলিফা। তিনি ছিলেন আবু তালিবের পুত্র। তার মাতার নাম ফাতেমা বিনতে আসাদ। আলী কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচাতো ভাই। তারা একসঙ্গেই লালিত পালিত হয়েছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা ও মাতা ইন্তেকালের পর চাচা আবু তালিব তাকে বড় করেন এবং চাচি ফাতিমা বিনতে আসাদ তাকে মায়ের স্নেহ দেন। এক সময় চাচা আবু তালিবের আর্থিক অবস্থার অবনতি ঘটলে শিশু বয়সে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দায়িত্ব গ্রহণ করেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেক সময় আবু তুরাব নামে ডাকতেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কম বয়সীদের মাঝে প্রথম ইসলাম গ্রহণকারী। তখন তার বয়স প্রায় দশ বছর। তবে তিনি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এ নিয়ে মতভেদ রয়েছে। মদিনায় হিজরতের পর তিনি নবীর প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। বিয়ের সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আনুমানিক বয়স ছিল চোদ্দ বছর এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল আনুমানিক বাইশ বছর। তাদের ঘরে জন্ম নেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে চলে আসা এই বংশধারাকে আহলে বাইত বলা হয়, যার অর্থ নবীর ঘরের মানুষ অথবা নবী পরিবার। শিশু বয়স থেকেই তিনি নবীজির আশেপাশে থাকতেন ছায়ার মতো। ইসলামের প্রথম যুগে সংগঠিত প্রায় সব যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ঢাল হয়ে রক্ষা করেছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব স্নেহ করতেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারেন তাকে মেরে ফেলার জন্য শত্রুরা পরিকল্পনা করছে। তাই তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন তার ঘরে অবস্থান করতে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে পাওয়া আমানত সমূহের রক্ষণাবেক্ষণ করতে। আর এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। তবে শত্রুপক্ষ এ বিষয়ে কিছুই জানত না। পরিকল্পনা অনুযায়ী যখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে তার ঘরে প্রবেশ করে, তখন তারা তার বদলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে অবাক হয়ে যায়। সাক্ষাৎ মৃত্যুকে সামনে দেখেও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃঢ়তা ও সৎ সাহস দেখে কোনো ক্ষতি না করে চলে যায় তারা। পরে নির্দেশ পাওয়ার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। চতুর্থ খলিফা আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবহৃত তরবারির নাম জুলফিকার। উহুদের যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই তরবারি উপহার দেন। বিভিন্ন ইসলামিক বর্ণনা থেকে জানা যায়, উহুদের যুদ্ধে মক্কার সবচেয়ে শক্তিশালী যোদ্ধার ঢাল এবং শিরোনাস্ত্র এক আঘাতে দ্বিখণ্ডিত করেন আলী তাআলা আনহু। এই আঘাতে তার তরবারিটিও ভেঙে যায়। এই ঘটনার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুলফিকার তরবারি তাকে উপহার দেন। ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে মদিনা থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে খাইবার নামক মরুভূমিতে বসবাসরত ইহুদিদের সঙ্গে মুসলিমদের একটি যুদ্ধ সংঘটিত হয়, যা খাইবারের যুদ্ধ নামে পরিচিত। এ যুদ্ধে মুসলিমরা বিজয়ী হয়। খাইবারের সুরক্ষিত কামুস দুর্গ দখলের জন্য একাধিক একক দলে ভাগ হয়ে মুসলিমরা বেশ কিছু উদ্যোগ নিয়েছিলেন, তবে তাদের এই উদ্যোগ ব্যর্থ হয়েছিল। এ সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালিবকে ডাকেন। সে সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে রোগে ভুগছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চোখে থুতু দিয়ে তাকে এগিয়ে যেতে বললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন প্রচুর বলবান এবং পরাক্রমশালী। তিনি দুর্গের কাছে পৌঁছলে ইহুদি সেনাদল দুর্গ থেকে বেরিয়ে এলো এবং যুদ্ধ শুরু হলো। যুদ্ধ চলাকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঢাল হারিয়ে ফেলেন। বিকল্প হিসেবে নিজেকে রক্ষা করার জন্য তিনি দেয়াল থেকে একটি দরজা তুলে নেন। বলা হয়ে থাকে দরজাটি এতই ভারী ছিল যে পুনরায় একে এর কবজায় বসানোর জন্য আটজন লোককে মিলে এটিকে তুলতে হয়েছিল। এই ঘটনার পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।